হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? দেখো, আজকের কিন্তু ছিল একাদশী। আর একাদশী মানে আমি প্রত্যেক একাদশীতে খাবার করে দিতে পারি না, তবে মাকে আজকের আমি একটু সবজি করে দিলাম। মানে এটা হচ্ছে একাদশীর খাবার। তো এখানে চার পাঁচ রকমের সবজি আছে, যেমন কুমড়ো, কাঁচা বাদাম, পেঁপে, আলু, কাঁচকলা, গাজর, আরও মনে পড়ছে না, যাই হোক। তো প্রথমে আমি এটাকে বানাবো তে ঘি দিয়ে। তো তারপরে সেই কথা মতন ঘি দিলাম। ঘি দিয়ে সবজিগুলো তুলে দেবো, কারণ এই সবজি বেশি পোড়ানো যাবে না, মানে হালকা একটু ভেজে, সামান্য ভেজে তারপরে কিন্তু সন্ধিক লবণ ব্যবহার করতে হবে এখানে। কাঁচা বাদাম, কুমড়ো এই। তো তারপরে দেখো আমি কিন্তু সবজিগুলো একে একে তুলে দিয়েছি একটু হালকা। আর জানো তো বন্ধুরা, এই তরকারিটা কিন্তু সত্যিই খুব টেস্টি হয় খেতে। আর আমি কিন্তু একটু হলেও টেস্ট করি। তো এবারে সব একটু ভালো করে মিশিয়ে লবণ, সন্ধিক লবণ ব্যবহার করতে হবে। সন্ধিক লবণটা দিয়ে জল ঢেলে দেবো, তো একটু মাখা মাখা হবে, হয়ে যাবে। আর ঠাকুরের নামে যে কোনো কিছু করলে দেখবে ভালোই হয় খেতে। আর নামানোর আগে একটু হালকা চিনি দিয়ে দেবো। সত্যি বলতে অসাধারণ লেগেছিলো খেতে, তোমরা একবার খেতে।